ও সেভ, অনেকটা অ্যাডভান্টেজ, গোল। ও ফাইনালে পৌঁছে গেল দল, সাথী শটের ফাইনালে। চলছে ট্রাইবেকার শুট আউট, দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচে tiebreaker shoot out.
খেলা চলছে স্মৃতি সংঘ এবং চর হালালপুর সাথী সংঘের মধ্যে।
Charhalalpur Smriti Sangha, Sathi Sangha বনাম স্মৃতি সংঘ।
এই দুই দলের মধ্যে
ও ট্রাইবেকার শুট আউটে প্রথম শটই গোল।
যারা বিজয় লাভ করবে তারা ফাইনালে খেলবে এবং তারা মাঠেই থাকবে। এবং বয়েজ একাদশ আপনারা মাঠে নেমে পড়ুন, আমাদের হাতে বেশি সময় নেই।
প্রচুর দর্শক রয়েছে, প্রচুর দর্শক।
সূর্য ডোবার আগে আমাদের খেলা সম্পন্ন করতে হবে।
স্মৃতি সংঘ শটে গোল।
দূর দূরান্তর থেকে যেসব দর্শনার্থী খেলা দেখতে এসেছেন তাদের সকলকেই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা এবং প্রণাম জানাই। আপনারা এতক্ষণ ধরে প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও খেলা দেখার জন্যে অধীর আগ্রহে আমাদের এই মাঠে হাজির হয়েছে, তার জন্য ধন্যবাদ জানাই।
ও গোল।
আপনারা যে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন তাদেরকেও আমরা কৃতজ্ঞতা জানাই। আরও যেটুকু খেলা আমাদের বাকি আছে সেই খেলা সম্পূর্ণভাবে সুষ্ঠুভাবে যাতে সম্পন্ন হয় তার জন্য আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করি।
দেখা যাক, ও সেভ, অনেকটা অ্যাডভান্টেজে সাথী সংঘ।
সুকুমার আর অশোক বারবার ডাকছি টেন্ট আনার জন্য। রাজেশ
সাফি শটে গোল। ও ফাইনালে পৌঁছে গেল দল সাথী শটে ফাইনালে। মনো।
যে টিম উত্তীর্ণ হলো, আপনারা মাঠেই থাকুন।